নমস্কার, আমি শিখা মুখার্জি। YouTube channel Shikha Mukherjee's artistry part 2-তে কলকাতা থেকে আমি আপনাদের গল্প এবং ভ্রমণ কাহিনী পাঠ করে শোনাই। দেশ ও বিদেশের সমস্ত শ্রোতাকে এই চ্যানেলে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে পাঠ করব ডক্টর নবনীতা দেবসেনের লেখা আরেকটি গল্প। গল্পের নাম পরীর মা। আশা করি পুরো গল্পটা শুনবেন। গল্পের শেষে আমি একটা প্রশ্ন রাখবো, শ্রোতারা নিশ্চয়ই উত্তর দিতে পারবেন। এই গল্পটা পোস্ট করার দুদিনের মধ্যে প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম আমি আমার পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। বিন্ধ্যবাসিনী গল্পে যে প্রশ্ন রাখা হয়েছিল তার সঠিক উত্তর ড্রাইভারের নাম ছিল মহাদেব। প্রথম তিনজন সঠিক উত্তরদাতার নাম শিলা দস্তিদার, মলয় চক্রবর্তী ও শান্তা চক্রবর্তী। পরের গল্পটাও ডক্টর নবনীতা দেবসেনেরই লেখা, দাম্পত্য কলহের এক মিষ্টি মধুর গল্প। গল্পের নাম রাগ অনুরাগ অথবা গুস্সার কিস্সা। শ্রোতা বন্ধুরা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করার জন্য। তাহলে বন্ধুরা চলে আসি আজকের গল্প পাঠে। আজকের গল্প পরীর মা। ললিতা স্পষ্ট দেখেছিল কালো কোলো লালচে বাচ্চাটাকে। কচি অঙ্গটা চোখ এড়ায়নি তার। নার্স একগাল হেসে হেসে বলেছিল, এই যে দেখুন, এবার আপনার ছেলে, বকশিস চাই কিন্তু। তারপর আরেকটা নার্স খাটে দুধ খাওয়াতে নিয়ে এলো যাকে, সেই ফুটফুটে সুন্দর বাচ্চাটা একটা মেয়ে। ললিতা সব মেয়েদের চেয়ে ঢের ঢের সুন্দর। সোনালি সোনালি চুল, গোলাপি গোলাপি গাল, একটা মেয়ে, ঠিক ডল পুতুলের মতন। ও মা, এই বাচ্চাটা আবার কার? কি সুন্দর! কার আবার, আপনার? চিনতেও পারছেন না? দিন দিন দুধ দিন। ও মা, সে কি, এ তো মেয়ে, এ তো আমার নয়, আমার তো ছেলে, এমন গোড়া ফর্সা নয়। এই দেখলুম এখনই, কালো কুলো ছেলে। না না, এটা আমার বাচ্চা নয়, ওই যে যাকে দেখিয়ে নিয়ে গেল। পাগলামি করবেন না তো, দেখিয়ে নিয়ে গেল। এক ধমক দিল নতুন সিস্টার, দিন দুধ দিন। তিনটে মেয়ের পর অমন সকলেই বলে আমার ছেলে হয়েছিল, হাসপাতাল বদলে দিয়েছে। ওসব বাজে কথা ছাড়ুন দেখি, যত সব। ওই তো ওদিকে আরেকজনও চেঁচাচ্ছে, আমার ছেলে কই, আমার ছেলে কই। এমন সময় কচি মেয়েটা কেঁদে উঠল, আর ললিতাও হাত বাড়িয়ে তাড়াতাড়ি ওকে বুকে নিয়ে নিল। ললিতার ভরা বুকে দুধ উথলে পড়ছে, ব্যথা করবে এবারে। নার্সটা বলল, এই তো কি সুন্দর মেয়ে, দিব্যি মানিয়েছে দুজনকে, দেখুন তো। আজকাল কি আর ছেলেতে মেয়েতে তফাৎ আছে? সব এক, শুধু শুধু ঝামেলা করছিলেন।
এই বাচ্চাটাকে দুধ খাইয়ে এখান থেকে নিয়ে যান দিদি, আমার খোকাটাকে এবার দিয়ে দিন আমার কাছে। আমি তো জ্ঞানেই ছিলুম, স্বচোখে দেখেছি কালো কুলো একটা রোগা পাতলা ছেলে হলো আমার, কালির দিব্যি ব্যাটা ছেলে হয়েছে দিদিমণি, মেয়ে হয়নি। আমি ভুল দেখিনি সিস্টার, ওই দিদিকে ডাকুন, উনি বলতে পারবেন। দুধ খাওয়াতে খাওয়াতেই বলছিল ললিতা। সদ্যজাত শিশু ঠিকমতো দুধ খেতেও পারে না, তাকে শিখিয়ে দিতে হয় বেঁচে থাকার প্রথম ধাপ। এক ধমক দিয়ে উঠল নার্স, ফের বাজে কথা হলো, মেয়ে বেবি কোলে নিয়ে দুধ খাওয়াতে খাওয়াতেই ডিনাই করবেন? উফ কি মা বাপু! দিদি আমার মেয়ে দিব্যি, আমি বলছি আপনাকে, একে আমি নেব না, এটা আমার না, কোনো মায়ের কোল খালি করে একে নিয়ে এসেছে। কিন্তু গোলমালটাই কেবল বেড়ে গেল, কেউ শুনল না ললিতার কথা। পুরো হাসপাতালে সকলে বললে রোগী ভুল বকছে, ছেলে হয়নি। এমনকি সেই যে নার্সটি মিষ্টি খেতে চেয়েছিল সেও বললে, কই ছেলে তো দেখায়নি, সুন্দরী মেয়ে হয়েছে তাই মিষ্টি খেতে চেয়েছি। ললিতা জানে মিথ্যে কথা, সবাই মিথ্যে কথা বলছে। মায় খোদ ডাক্তার শুদ্ধ। খাতায় লেখা হলো মেয়ে সন্তান, অথচ ভগবান পাঠালেন ছেলে। মানুষের অবিচারে ভগবানের দায় মাঠে মারা গেল। 4 নম্বর মেয়েকে ঘরে নেননি ওর বাবা, তার মাকেও না। মেয়ে দেখে যাবার পরে হাসপাতাল থেকে ফিরিয়ে নিতে আসেনি কেউ তাকে। হাসপাতাল কি চিরকাল থাকতে দেবে? সুস্থ হয়ে উঠতে ওরা তাদের দুজনকেই লিলুয়ার হোমে পাঠিয়ে দিয়েছে। সরকারি খরচে দেখাশোনা হচ্ছে ললিতার আর তার মেয়ের। মেয়েটার এখন প্রায় 2 বছর বয়স। ছুটে বেড়ায় দুলে দুলে এ ঘর ও ঘর। বড্ড সুন্দর হয়েছে, সে যারই বাচ্চা হোক। ললিতার যে নয় সেটা এখন যে দেখে সেই বুঝতে পারে। সাহেবের রক্ত আছে মেয়ের শরীরে। অথচ ললিতার সঙ্গে তার স্বামী খগেনের ছাড়া আর কারোর সম্পর্ক হয়নি। মেয়ের চোখ নীল, চুল সোনালি, রং গোলাপ ফুল, নামও দেওয়া হয়েছে তেমনই, পরী। পরীর মা বলেই ডাকে সবাই ললিতাকে। অথচ ললিতার নিজের 3টে মেয়ে ছিল, তার নিজের পেটের মেয়ে 3টে, যাদের জন্য খুব মন কেমন করে ললিতার। সেই আমু, মামু আর চামুর সঙ্গে তারা দেখাই হয়নি কোনোদিন। নার্সরাই বলেছে, ওরা নিশ্চয়ই মেয়েদের বুঝিয়েছে তোদের মা হাসপাতালেই মারা গেছে, কিংবা বলেছে তোদের মা পালিয়ে গেছে তোদের ফেলে। ললিতা মনে মনে হিসেব কষে, আমুর এখন 10, চামুর 5, মামুর 7 আর পরীর 2।
পরীর বাপকে জানে না ললিতা, মাকে তাও জানে না। এটুকুই জানে যে তার কালো কুলো রোগা পাতলা ছেলেটাকে কেউ চুরি করে নিয়েছিল হাসপাতালে, আর তার সঙ্গে ললিতার ঘর সংসার, তার স্বামী, সন্তান সব। কাগজে পড়েছে বিদ্যুৎ আর কেয়া ভট্টাচার্য বলে একজনদের ঠিক এমনি কেস। তারা স্বামী স্ত্রী একসঙ্গে লড়ছে। বাচ্চাদের রক্ত পরীক্ষা করে জানা গেছে ওই বাচ্চাটা ওদের নয়, কিন্তু কোনটা যে ওদের বাচ্চা সেইটা এখনো জানা যায়নি। ললিতা আর রক্ত পরীক্ষা চায় না, কিন্তু পরীকেও চায় না। ও জানে পরী ওর কেউ নয়। যখন অসহায় ছিল বুকের দুধ দিয়ে প্রাণ বাঁচিয়েছে, সে তো কত ধাইরাই করে থাকে, তা বলে ওকে মেনে নিতে হবে নিজের পেটের সন্তান বলে? যার জন্য ওর ঘর গেল, বর গেল, মাথার উপর থেকে ছাদ সব গেল, যার জন্য ওর তিন তিনটে সন্তান জন্মের মতো হারিয়ে গেল, কোলে টেনে নিয়ে আদর করতে হবে তাকে? কখনোই নয়। ললিতারও মা বাবা নেই, মামা বাড়িতে মানুষ, মামা গরিব ছিল, বিয়েতে দান দিতে পারেনি, দোজ বরে বিয়ে দিয়েছিল। তাই ললিতার বুড়ো বর হলে কি হবে, 2 বছর অন্তর বাচ্চা হচ্ছিল তার। এই তো সময় হয়ে গেছে আরেকটা বাচ্চা জন্মাবার। যতদিন একটা বাচ্চা দুধ খাচ্ছে ততদিন রক্ষে, বাচ্চা যেই বুকের দুধ ছাড়বে তখনই পেটের মধ্যে আরেকটা বাচ্চা আসবে, এমনই নিয়ম। এবারে নিয়মটাতে ছেদ পড়েছে। পরি বুকের দুধ খায় না এখন, কিন্তু ললিতার পেট খালি আছে, খগেন তাকে নিতে আসেনি। কে যেন বলছিল পরীর বাপ আবার বিয়ে করেছে, কিন্তু এখনো আর বাচ্চা কাচ্চা হয়নি। সে যাই হোক, কেস চলছিল, মাঝে মাঝে কোর্টে যেতে হয় ললিতাকে। সরকার কেস করেছে, পরীকে ললিতা নেয়নি। জোর করে কতবার পুলিশে ডায়েরি করতে চেয়েছে ওর ছেলে চুরি গিয়েছে বলে, কিন্তু কেউ ওর কথায় কান দেয়নি। তবু তারই সন্ধানে এতদিন পর পুলিশ এলো। পরীর রক্ত নিয়েছে, ললিতারও রক্ত নিয়েছে। উত্তর তো ললিতা জানেই, রক্তে কোনো মিল থাকবে না পরীর সঙ্গে পরীর মায়ের। যদি থাকে ললিতা রেল লাইনে মাথা দেবে, আর যদি না থাকে ললিতা পুলিশকে বলবে আগে খগেনের বাড়িতে দিয়ে আসতে। পরী থাকুক না এখানেই এই অনাথ আশ্রমে, পরীকে সে খগেনের বাড়িতে নিয়ে তুলতে পারবে না। সেখানে তার তিন তিনটে মেয়ে রয়েছে, তারাই বা কি মনে করবে? এতদিন পর এত মানত করে যদি ছেলে হলো, ঠাকুর তাকে ভোগ করতে দিলে না। নিষ্ঠুর ঠাকুরের লীলা যে বোঝে বুঝুক, ললিতা বোঝে না, বুঝতে চায়ও না। পরীকে ঘাড়ে ফেলে দিয়ে গেল উল্টে। সে বেটি মা মা করে বিশ্বভুবন মাত করছে। এতদিনে হোমশুদ্ধ সবাইকে হাত করে ফেলেছে। আর সবচেয়ে মন্দ হলো ললিতার নামটা ঘুচিয়ে দিয়ে সেখানে নিজের নামটা বসিয়েছে। এখানে সবার কাছে ললিতা হলো পরীর মা।
কিন্তু পুলিশ তো খবর আনবে, পরীর মা পরীর মা নয়। তখন তোরা কি করবি? সেই তো ললিতাতেই ফিরতে হবে। কালকে রেজাল্ট আসবে পুলিশের কাছে, থানায় যেতে হবে ললিতাকে। কোর্টে ডেট আছে 25-এ, সেই জন্য কোর্টে যেতেই হবে। পরীকে রেখে যাওয়া যায় না, টোলে টোলে দৌড়াচ্ছে এখন, সবখানে যায়, সবটাতে হাত দেয়, এটা ফেলে দিচ্ছে, ওটা খেয়ে ফেলছে। দরকারি কোন একটা কাগজ সেদিনকে হারিয়ে ফেলেছে পরী। ললিতার বিশ্বাস হারিয়েছে মানে সেটা গুলি পাকিয়ে থুতুর সঙ্গে চর্বিত চর্বণ করা হয়ে গেছে। পরীর যখন জন্ম হলো ঠিক সেদিনই হাসপাতালে আরো 4টে বাচ্চা জন্মেছিল, দুটো মেয়ে দুটো ছেলে। একটা বাচ্চা ছেলে মারা গেছে, তার মা মেনেও নিয়েছে। কিন্তু তাদের মধ্যে একটা বাচ্চা মেয়ের মা অবিকল ললিতার মতো ভীষণ আপত্তি করেছে, বলেছে ওই মেয়ে বাচ্চাটা তার নয়, তার হয়েছিল ছেলে, সেই ছেলে কেউ বদলে দিয়েছে। সেই মেয়েটার স্বামী পুলিশে ডায়েরি করেছে, কেস করেছে হাসপাতালের বিরুদ্ধে। তারই কেসের প্রমাণ হিসেবে এখন সবকটা বাচ্চার রক্ত পরীক্ষা হচ্ছে, তাদের মায়ের রক্তের সঙ্গে মেলানো হচ্ছে সরকারি হুকুমে। ললিতা জেনেছে সেই মেয়েটার 3টে নয় 5টা মেয়ে আছে। এতদিনে প্রথম ছেলে হয়েছিল, সেই ছেলে ওরা বলছে চুরি গেছে। পাগলের মতো হয়ে গেছে মেয়েটা। হাসপাতালে সবাই হেসে হেসে বলা বলি করছিল মেয়েটা পাগলই। গতবারও বলেছিল মেয়ে হয়নি, কিন্তু এবারে ওর স্বামী কেস করেছে। প্রত্যেকটা বাচ্চাকে এক এক করে খুঁজে বের করছে পুলিশ, তাদের রক্ত পরীক্ষা করা হচ্ছে, তাদের মায়েদেরও রক্ত পরীক্ষা করা হচ্ছে, তাহলেই নাকি বোঝা যাবে কোন মায়ের কোন বাচ্চা। কিন্তু সমস্যা হয়েছে, দুটো মেয়ের মাই যদিও রক্ত পরীক্ষা করতে রাজি, ছেলেটার মা রাজি হয়নি। কিন্তু রাজি না হলেও উপায় নেই। এমনকি সে মরা বাচ্চাকেও খুঁজে বের করে তার পরীক্ষা হচ্ছে সে ছেলে কার ছিল। ললিতা বলছে ছেলেটা তার, পরী তার নয়। সুগুনাও বলছে ছেলেটা তার, মেয়ে তার না। সুগুনা মারোয়ারি মেয়ে, আর ছেলে যার কাছে সেই মহিলা গুজরাটি, তার নাম ভবানী। ভবানী বলছে তার ছেলেরও ডিএনএ টেস্ট করাবে না সে, তার নিজেরও না। এসব কাণ্ড কারখানা তার খুব অমঙ্গলজনক বলে মনে হচ্ছে। মুন্ডবী দেশাই কিন্তু ছাড়লেন না। পুলিশের কাছে হার মানতে হলো ভবানীকে। তার ছেলের এবং তারও ডিএনএ প্রিন্টিং করাতেই হলো। সিআইটি রোডের ফরেন্সিক ল্যাবরেটরির ডাক্তার কাশ্যপের কাছে 3 মা এবং 3 শিশুর রক্ত পরীক্ষা হতে গিয়েছে। এখন পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করে আছে আদালত।
ললিতা কিন্তু খুব একটা ব্যাকুল হয়ে নেই। সগুনার কেমন লাগছে সে জানে না, ভবানীর এটা অপছন্দ সেটা সবাই জানে। ললিতা এক পক্ষে খুশি, এবার প্রমাণ হবে পরী ওর মেয়ে নয়, ছেলেটা ওরই ছিল। বুকে দুধ দিয়ে মানুষ করেছে বলে সে পরীর দুধ মা নিশ্চয়ই, কিন্তু জন্মমা তো নয়। জন্মমা যে ছেলের সে তো বসে আছে ভবানীর বাড়িতে, বড়লোকের বাড়িতে দুধে ভাতে আছে। যথাসময় ডিএনএ টেস্টের ফলাফল জানা গেল। অবাক হবার কিছু ছিল না, জানা গেল ভবানী পরীর মা। ভবানীর ছেলেটি আসলে ললিতার ছেলে, আর সুগুনার মেয়েটি সুগুনারই নিজের মেয়ে, সুগুনার ছেলে হয়নি। টাকার খেলায় হাসপাতালে হাত সাফাই করে ললিতার ছেলেটাকেই পাঠানো হয়েছিল ভবানীর কোলে। ভবানী তো রক্ত পরীক্ষার মুহূর্ত থেকেই শয্যা নিয়েছিল, কেননা রেজাল্ট কি হবে সে জানত। সগুনা খুব আনন্দের সঙ্গে প্রতীক্ষা করছিল, কেননা তার সত্যি সত্যি মাথা খারাপ হয়ে গিয়েছে, কল্পনা জগতে বাস করছে সে। আর পরীর মা একটুও অবাক হয়নি ললিতা, সেও তো জানতো। এত পরীক্ষা টরীক্ষার কিছু দরকারই ছিল না, সে তো সমানেই বলছে পরী তার মেয়ে নয়, ওই ফর্সা ভবানীর ফর্সা মেয়ে। ছেলে ফেরত দেবার প্রশ্ন উঠল এবারে। খবরের কাগজে বেরোলো ললিতার নাম। খগেন দৌড়ে এলো কলকাতায়, ছেলের বউ ফিরিয়ে নিয়ে যাবে। সত্যি সত্যি তাহলে ললিতা ছেলের মা হয়েছিল, আর 2 বছর ধরে লিলুয়ার হোমে পড়ে আছে। খগেন হাসি হাসি মুখে লিলুয়ার হোমে এসে দাঁড়ালো। সঙ্গে মেয়েরা আসতে চেয়েছিল, কিন্তু খগেন নেয়নি। 4টে টিকিট কাটতে হবে, দরকার হলে খগেন একা যেখানে হয় রাত্রের মতো মাথা গুঁজে থাকতে পারবে। 3টে মেয়ে ল্যাজে বেঁধে নিয়ে গেলে সেটা হবে না। ভবানী শুয়ে পড়েছে আমৃত্যু অনশন, সে খোকনকে ছেড়ে বাঁচবে না। পুলিশ যাই বলুক ছেলেকে ছেড়ে দেবে না সে, যত টাকা চাইবে তত টাকা দেবে ওই লিলুয়া হোমের মেয়েটাকে। অগত্যা মিস্টার কাপাডিয়া চললেন ললিতার সঙ্গে দেখা করে কথাটা বলতে। ললিতার সঙ্গে খগেনের দেখা হলো। ললিতাকে সবাই হোমে পরীর মা বলে ডাকছে। পরীকে ট্যাঁকে গুজে ললিতা এলো খগেনের কাছে। খগেন বলল, এ আপদটাকে এবার বিদেয় কর, চল আমরা ছেলেটাকে নিয়ে বাড়ি ফিরে যাই। ললিতা তাকালো পরীর দিকে। পরী কি বুঝেছে কে জানে, সেও মুখ তুলে ললিতার মুখের দিকে তাকাচ্ছে। আর ললিতার ছেঁড়া শাড়ির আঁচলটা মুঠো করে ধরে আছে ছোট্ট ছোট্ট ফর্সা আঙ্গুলে। চল বউ, অফিসে বলবি চল, 3টে ট্রেনটা ধরে ফেলবো আমরা।
অফিসে কি বলবো? অফিসে
যে তোর ছেলেটাকে ফেরত চাই, তোর স্বামী তোদের নিতে এসেছে, বাস এইটুকু বলবি। আর মেয়েটাকে তার মা বাপ এসে নিয়ে যাক।
আদালতে সব প্রমাণ হয়ে গিয়েছে। 5টার পর 6 নম্বরটিও মেয়ে হয়েছিল। এই সংবাদ জেনে সুগুনার শ্বশুরবাড়িতে এবার স্বামীও যোগ দিলেন। এমন অত্যাচার শুরু হলো যে সুগুনার মাথা খারাপ সেরে গেল। সুস্থতার প্রমাণস্বরূপ সুগুনা বিষ খেল। অফিসে এসেছে ললিতা আর খগেন। ললিতার আঁচল ধরে দাঁড়িয়ে আছে 2 বছরের পরী। কেবল ললিতার হাত ধরে টানছে, মা মা বলে বিরক্ত করছে। খগেন বলল,
দূর করে দে ওকে, এইখানে ওকে নিয়ে এলি।
অফিসের বাবু বলল, এসব আদালতের ব্যাপার না মিটলে ললিতা যাওয়া হবে না। পরী তার মা বাবার কাছে যাবে কি যাবে না সেটা অফিস ঠিক করবে না। পরীর বাবা মা আর ললিতা খগেন নিজেদের মধ্যে কথা বলুক, মিটপাট না হলে আবার আদালতে যাক। ললিতা ছেলেকে উদ্ধার করে দেওয়া আশ্রমের অফিসের কাজ নয়। তাছাড়া খগেন এসেছে বলে ললিতাও যেতে পারবে তাও নয়, ওকে আগে রিলিজ করতে হবে। এই ছেলে মেয়ের হ্যাপা না মিটলে রিলিজ করা হবে না। খগেন বলল,
ঠিক আছে, চল যাই কাপাডিয়াদের বাড়ি, ঠিকানা কি?
অফিস থেকে ঠিকানা টেলিফোন নম্বর দিয়ে দিল। পরীকে সাজিয়ে গুছিয়ে নিয়ে রেডি হলো ললিতা। মেয়ে রেখে ছেলে নিয়ে ফিরবে। বাসেই ঘুমিয়ে পড়েছে পরী ললিতার কোলে। ফর্সা ছোট্ট মুখখানি যেন দেবদূতের ছবি। ললিতার বুকের মধ্যে মাথা গুঁজে নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। এক হাতে ললিতারই শাড়ির পাশটা মুঠো করে ধরা। বাস থেকে নেমে খগেন জিজ্ঞাসা করে জেনে নিল কাপাডিয়া হাউসটা কোন দিকে। ললিতা হঠাৎ বলে ওঠে, আমি যাব না।
সে কি, এতটা রাস্তা এলে এখন বলছো ছেলেটাকে তো নিতে হবে?
এসেছি ছেলের মুখখানা দেখে যাব বলে, মেয়েটাকে দান করে দেব বলে তো নয়। সেই ছেলেটাকে তার মায়ের কোল থেকে কেড়েও নেব না।
মানে? সেই ছেলেটার মা তো তুই।
মানে আমি পরীকে ছাড়তে পারবো না।
ছাড়বি না তো কি করবি? ওদের মেয়ে ওরা নিয়ে যাবে।
পরীকে ওর মা নেবে না জানিয়ে দিয়েছে।
নেবে না তো তোর কি, থাকুক পড়ে এখানে, আমাদের ছেলে নিয়ে আমরা চলে যাব।
ছেলেকে সেই মা দেবে কেন?
মা দেবে না, বাপ দেবে। আদালত আছে কি করতে? পুলিশে হুকুম দিয়েছে না, দিতেই হবে।
বাপ বাপ কেঁদে পড়েছে, বলছে 10,000 টাকা দিচ্ছি, তাই নিয়ে ছেলেকে ছেড়ে দাও।
কাকে বলেছে? কাকে বলেছে?
অকস্মাৎ খগেনের গলার স্বর পাল্টে গেল।
ওই আমাকে তো তুই বলিসনি।
আমাকে বলেছে।
কখন বললে?
এসেছিল, মাটা মুখে জল দিচ্ছে না, ছেলের শোকে শুয়ে পড়েছে।
তুই কি বললি?
চাই না টাকা, ছেলে চাই।
এ ছি ছি, এ কি করলি?
মানে?
বলবি তো 10-এ হবে না 25 ধরে দাও, ছেলে দিয়ে দিচ্ছি।
মানে ছেলে বেচে দেবো?
বেচবি কেন, ওরা তো নিয়েই নিয়েছে, এটা তার খেসারত দিচ্ছে বুঝলি না, ফাইন দিতে চাইছে।
ফাইন কাকে দেবে, আদালতকে?
ধুর, আমাদের দেবে, ছেলেটা তো আমাদের।
কিন্তু মায়ের কোল থেকে ছেলে কেড়ে নিতে আমি পারবো না।
আরে ফের উল্টো কথা, কে তোকে বলেছে ছেলে কাটতে? ছেলেটা থাকুক, টাকাটা তুই নিয়ে নে।
ছেলে চাই না, এই যে ছেলে ছেলে করে আমার ত্যাগ করেছিলে।
বোকা, অতগুলো টাকা কেউ ছাড়ে? জানা তো গেল তোর পেটে ছেলে আসে, এর পরেরটা ছেলে হবে খন। চল চল ওদের বাড়ি যাই।
এমন সময় ঘুম ভেঙে উঠে পরী কান্না শুরু করে দিল। আমি যাবনি, পরীর খিদে লেগেছে।
আরে ধুর, তোর পরি নিকুচি করেছে, ওকে তো হোমে রেখে যাবি, এত আতুপুতু করার কি আছে?
কাকে হোমে রেখে যাব?
ওদের মেয়েটাকে যদি ওরা ঘরে না নেয় তাহলে তো হোমেই রেখে যেতে হবে। আমি বাপু পারবো না পরের মেয়েকে খাইয়ে পরিয়ে পুষতে, গরিব মানুষ।
ওই টাকাটা তাহলে কি জন্য হাত পেতে নিচ্ছ? পরীরই তো খায় খরচা ওটা, ওর বাপ দিতে চাইছে। অমুচামুর মতন ভিখিরির মেয়ে তো নয় পরী।
কি যা তা বলছিস বউ, ওটা তো আমাদের ছেলেটাকে ওরা রেখে দিচ্ছে, তাই খেসারতির টাকা দিতে চাইছে।
ছেলে বাচ্চার টাকায় তুমি খাবে, তাই খাও, আমি মেয়ে নিয়ে তবে এখানেই থাকবো।
মেয়ে নিয়ে? মেয়েটা কি তোর? তোর মেয়েগুলো তো ঘরে।
ঘরে তুমি আমাকে যেতে দিলে কই? এই 1.5 বছর কি করছিলে?
সে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন তোকে নিতেই তো এসেছি।
পরীকে না নিয়ে পরীর মা ঘরে যাবে কেমন করে?
পরীর মা কি তুই?
নয় তো কে? পরী আমার মেয়ে নয় ঠিকই, কিন্তু আমি তো ওর মা। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। আজকের প্রশ্ন, পরী আসলে কার মেয়ে ছিল? বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক ধন্যবাদ।